সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? আমি আগের থেকে অনেকটা ভালো আছি, অনেকটা। আগে যেরকম উঠলেই একটা বুক ধরফর করছিল, তারপরে সিঁড়ি দিয়ে উঠলে কেমন একটা লাগছিল, অতটা খারাপ নয়, মানে অতটা খারাপ নয়, আবার মানে কি বলবো, ছুটতে দিলে ছুটতে পারবো সেরকমও না, তাহলে আগের থেকে অনেকটা ভালো আছি। কেমন আছে সবাই? চারদিকে হচ্ছে বাবু জ্বর জ্বালা, চারদিকে হচ্ছে। আর সকাল থেকে রোদ্দুর আছে, প্রচণ্ড রোদ সকাল থেকে, বন্ধ করে দিয়েছি দরজা জানলা। গাটা ধুয়ে নিয়েছি, স্নান করবো না, পারলে আর একবার বিকেলবেলায় গাটা ধোবো, কালকে মাথা ঘষে একেবারে স্নান করব। মেশিনে জামা কাপড় দিয়েছি, আজকে আর চালাবো না মেশিন, কালকে চালাবো, কেননা আজকে এখন আমরা চা পর্যন্ত খাইনি। রক্তচোষারা আসবে, ব্লাড নিতে আসবে, আমি ওনাদের বলি রক্তচোষা, হ্যাঁ ব্লাড নিতে আসবে, তো এখনও চাটা খাওয়া হয়নি। মায়ের যে ছ মাস অন্তর তোমার রুটিন চেক আপটা হয়, সেটা হয়নি। মা বলছে তোরা সবাই ব্লাড দিয়ে দিলি, আমারটাও তো হতো। বললাম মা তুমি তো তখন এসে পৌঁছাওনি, তা হবে, ওনাদের খবর দিলেই, ওই লালপাত থেকে আমরা করাই জানো, ওনাদের খবর দিলেই ওনারা আসবেন। তা মা যে ডাক্তারবাবুকে দেখান, কলকাতা ডাক্তারবাবুকে, তা ওনার কাছেও একবার যেতে হবে, অনেক দিন হয়ে গেল সেই একই ওষুধ খাচ্ছে। হ্যাঁ যাই হোক, একবার দেখিয়ে নিয়ে এলে মায়েরও মনে শান্তি, আর ছ মাস অন্তর যে মায়ের যে ব্লাডগুলো টেস্ট হয় সেইগুলো করালে মায়েরও অন্তত মনের শান্তি যে হ্যাঁ হয়েছে, বুঝলে? সব আসবেন ওনারা। নাহলে চলো ওয়েট করছি, ওনারা রক্ত নিয়ে চলে যাবার পর আমরা আজকে তারপরে চা খাবো। চা চা করছে মনটা জানো, চা খেতে ইচ্ছা হচ্ছে, টাইম ওভার হয়ে যাচ্ছে তো।
Haemoglobin, urea, thyroid সবই একটু করো। Haemoglobin, urea, thyroid.
হলো ভিডিও হচ্ছে, যখন ব্লাড ট্রান্সফার যখন ভিডিও করতে
হ্যাঁ তখনই তো করবো তো, মা বসুক, মা বসুক।
আচ্ছা মায়ের সাথে
তোমরা হয়তো ভাববে তুমি যে বললে সেদিনকে তোমাদের ব্লাড টেস্ট হয়েছে, আবার তাহলে কিসের ব্লাড টেস্ট? আমারও ব্লাড টেস্ট হলো। আমার একটা ভিটামিন ডি থ্রিটা, ওটা সেদিনকে আমাদের করা হয়নি। আসলে প্রেসক্রিপশানে ওই যে তোমার দেয়া, মানে কি বলবো, মার্ক করে দেওয়া ছিল, আমাদের অতখানি খেয়াল নেই। তা প্রভু বলছে তুমি তাহলে সেদিনকে ডি ভিটামিন ডি থ্রিটা তোমার দরকার ছিল। ভিটামিন ডি থ্রিটা কেন দরকার ছিল? আঙুলগুলো না মাঝে মাঝে মানে ব্যথা করছে, ওই জন্য ডাক্তারবাবু বলেছিলেন ভিটামিন ডি থ্রিটা একটুখানি টেস্ট করে নিতে। আমাদের সেদিনকে আর করা হয়নি, আর একবার হিমোগ্লোবিনটা হবে আর ভিটামিন ডি থ্রিটাও আমার হয়ে যাবে, যখন আসছে তখন আমি ওটা দিয়ে দিলাম। আর তোমার মায়ের লিপিড প্রোফাইল হবে, মায়ের আরও সব আছে, হ্যাঁ টেস্ট যেগুলো ডাক্তারবাবু দিয়েছেন সেইগুলোও হবে। আর প্রভুর দুটো টেস্ট এক্সট্রা করে দিয়েছেন। প্রভু দেখায় নারায়ণ ব্যানার্জিকে, অ্যাপোলো নারায়ণ ব্যানার্জিকে প্রভু দেখায়। তা ওনাকে সেদিনকে রিপোর্টটা দেখিয়ে মেল করা হয়েছিল, তা উনি বলেছিলেন আর দুটো এই দুটো টেস্ট করিয়ে নিয়ে একবারে দেখাবেন। তা ওই দুটো টেস্ট তোমার ওর জন্য প্রভুকেও না খেয়ে থাকতে হয়েছে। না খেয়ে বলতে কি ওই বারো ঘন্টা একটা তোমার টাইমিং থাকে, ওই অতক্ষণ পর্যন্ত খাওয়া যায় না। তা ওইটা ওই জন্য গতকাল আমাদের রাত তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা দেখো দেখো মানুষের যতদিন নিয়তিতে আছে পৃথিবীতে থাকা ততদিনই মানুষ থাকবে। তুমি যতই কিছু করো না কেন, খাঁচার পাখি যতদিন থাকার খাঁচাতে থাকবে, খাঁচার পাখি ওড়ার সময় হলে উড়তে হবে। এটা মানে কি বলবো, এটা হচ্ছে একশো পার্সেন্ট সত্যি। কিন্তু তার পরেও একটা অভিজ্ঞতার সত্যতা আছে, সেটা হচ্ছে আমার বাবা দিয়ে গেছিলো। আমার বাবা না কোনো দিন ব্লাড টেস্ট করাতে চাইতো না, ডাক্তারখানায় দেখাতে চাইতো না। আমার বাবা বলতো আমার কোনো রোগ নেই, তোরা আমাকে জোর করে কিছু করবি না তো, আমার কোনো রোগ নেই। আর সত্যি কথা ঠাকুরের কৃপা, আমার বাবা সদা হাস্যময় মানুষ ছিল, একটা পজিটিভ মানুষ। আমার বাবা বলতো অল্প খাবি, মানে সব কিছু অল্প অল্প খাবি, শরীর খারাপ হবে না, পরিমাণ মতন জল খাবি, হাঁটা চলা করবি, হাসবি, মনের মধ্যে অন্য নেগেটিভিটি রাখবি না, দেখবি একদম শরীর চাঙ্গা থাকবে, কিচ্ছু কোনো রোগ তোকে স্পর্শ করতে পারবে না। সত্যি আমার বাবা কোনো রোগ আমার বাবাকে স্পর্শ করতে পারিনি, কিন্তু ভিতরে ভিতরে কখন যে ট্রাইগ্লিসাইড আর কোলেস্ট্রলটা হাই হয়ে বসেছিল। আমার বাবা না মাছ খেতে ভালোবাসতো না, ডিমও অতখানি ভালোবাসতো না, কিন্তু খাসির মাংসটি খেতে খুব ভালোবাসতো। এবং আমার বাবার খাসির মাংসটা পরিমাণে অনেক বেশিই খাওয়া হয়ে গেছিলো। এবং সেইখান থেকেই হোক, জানি না কিসের কারণ, অতখানি বলতে পারবো না, তবে আমার বাবা শিক্ষা দিয়ে গেছিলো যে যাই হোক না কেন ছমাস অন্তর এই ছেলেদের পঞ্চাশ আর ছেলে মেয়েদের চল্লিশের ওপর উঠলেই ট্রাইগ্লিসাইড আর কোলেস্টেরলটা অন্তত টেস্ট করে রেখে দেওয়াটা ভালো। তাহলে কি হয়, নিজেদের মানে স্ট্যাটাসটা দেখতে পাওয়া যায়, বুঝতে পারা যায়। এবং একটা ডক্টরের আন্ডারে থাকা ভালো মাঝে মাঝে, তা বলে প্যানিক নয়।
আজকে রান্না করতে প্রচুর বেলা হয়ে গেল, প্রচুর অনেক বেলা হয়ে গেছে। এতক্ষণ রান্না কমপ্লিট হয়ে যায় সেই সময়, সেই সময় থেকে রান্না স্টার্ট করছি, এই আসে এই আসে এই আসে করে চাও খাওয়া যাচ্ছে না।
আমরা খাব, আমরা চাট, আমরা চাটনি খাবো, চাটনি খাবো। আজকে আমও আছে, এই যে আম কালকে একটা কুটে রেখে দিয়েছিলাম, আম আছে, আমড়াগুলো কেটে রেখে দিলাম। আমড়া কাটতে সময় লাগে। আজকে আর আমরা চাটনি করবো না, কালকে করব। এতক্ষণ সব হয়ে যায়। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ। নিরামিষ দিনে আমার রান্না তাড়াতাড়ি হয়ে যায়। মাছ মাংস ডিম যেদিনে হয় সেদিন দেরি হয়, নিরামিষ দিনে ঝপঝপ রান্না হয়ে যায় আমার হয়। বৌদি গেল ব্যাংকে, বলল কে আসবে বৌদি? বললো আমি ভাত চাপাবো, আমাকে একটু কুমড়ো দাও। কালকে কুমড়ো কেটেছিলাম, বললো একটু কুমড়ো দাও, কুমড়ো ভাতে দেবো, আর তুমি আমাকে একটু যা তরকারি তরি তরকারি হবে দেবে। আমি বললাম যদি তুমি সময়ের মধ্যে হয় তো পাবে, না হলে আর কি করা যাবে। সেদিনই হয়ে যেত, কিন্তু এটা কপালে ঝামেলা থাকলে তোমার কোথা দিয়ে যে ঝামেলা চলে আসবে কেউ জানে না। তেল বার করতে হবে, তেল নেই। এখনো খুকখুকে কাশিটা আছে, সারতে সময় লাগবে একটু, ঠিক আছে? রিফাইন তেল বার করে বসে রইলাম। এই তেলের জারগুলো আমার ভালো হয়েছে, এগুলো থেকে তেল গা বেয়ে বেয়ে বড় পড়ছিল, এগুলো থেকে অত পড়ে না, তবে কিনবো। প্ল্যান করে রাখলে ঠিক হবে, মাথার মধ্যে রাখতে হবে যে এটা কিনবো, এটা করবো, এটা রেখে দিতে হবে, তাহলেই দেখবে একদিন সময় হবে, সুযোগ হবে, কেনা হবে। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ দিয়েছে আজকে।
আলু পোস্ত করবো, কড়াইয়ের ডাল করতাম, কিন্তু আমার মা একদম কড়াইয়ের ডাল ছোঁয় না, ওই জন্য কড়াইয়ের ডালটা করবো না, মুগের ডালই করবো। আর এদিকে আলু পোস্ত, আলুটা ভালো করে ভেজে নিয়ে সিটি দিতে দেবো। আমার বাবা চলে গেল আর আমাদেরকে বলে গেল, আমার মতন গোয়ার তুমি করবি না, ছ মাস অন্তর চেকটা অন্তত করবি ট্রাইগ্লিসারাইড আর কোলেস্ট্রল, যেটা আমার বাবার বেড়ে গেছিলো মারাত্মক পরিমাণে, তার ফলেই দুর্ঘটনাটা হয়েছিল।
চলো আজকে সাদা মাটা রান্না শেয়ার করতে পারিনি।
এই দেখো রান্না হয়ে গেছে, আজকে করেছি মুগের ডাল।
ডাল হয়েছে, মুগ ডাল,
হুম, রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা কেন পারিনি সেটা তোমাদেরকে বলছি।
চচ্চড়ি। এখন চচ্চড়ি খাচ্ছি, চচ্চড়ি।
আর দেখো করেছি চচ্চড়ি, শাক চচ্চড়ি করেছি।
হ্যাঁ ভাতটা ঢালবো, ভাতটা ঢালা হয়নি, মা বলছে ভাতটা ঢেলে দিতে হবে।
হুম, কুমড়ো শাক কেটে কেটে খেয়ে নিতে হবে, জঙ্গল হয়ে যাচ্ছে ওইখানটা, জানো তো, ওখানটা ভয় করছে, ফেলেও তো দিতে পারছি না, কি সুন্দর হয়েছে কুমড়ো শাকগুলো।
পোস্ত, আলু পোস্ত, চচ্চড়ি আর আমের চাটনি, ব্যাস।
আলু পোস্ত করেছি আর করেছি আমের চাটনি। আজকে আর কিচ্ছু করবো না, নিরামিষ হয়ে গেছে রান্নাবান্না।
ভেবেছিলাম একটুখানি আলুর বড়া করবো, নাহলে কুমড়োনি করবো, দূর আর ভাল লাগছে না।
এইবার একটা জায়গায় যাব, তোমাদেরকে কোথায় যাব বলছি। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে,
আর যাবো ছাদের ওইখানে কতগুলো জামা কাপড় দিয়েছি তুলে নিয়ে রাখি। রোদ একটুও কমলো না, ভাবলাম রোদ্দুর কমে যাবে বোধহয়, মেঘলা মেঘলা হবে, রোদ্দুর একটুও কমলো না। যাবো একটুখানি আদিসপ্তগ্রাম, আদিসপ্তগ্রাম একটুখানি দরকার আছে আমার। আর প্রভু বলছে শরীরটা খারাপ, তুমি একা যাবে? আর আমি প্রভু তুমি যদি নিয়ে যাও তাহলে একা কে যায়, হ্যাঁ নাহলে ট্রেন দিয়ে চলে যাবো। বলছে তাহলে চলো আমিও চুচড়ো যাবো, ও চুচড়ো যাবে, ও চুচড়োর দরকার, আমার একটুখানি আদিসপ্তগ্রাম দরকার, মানে যাবো আসবো যেটুকু দরকার। বেরোবো এবার রেডি সেডি হয়ে বেরোবো।
বৌদি গতকাল বিকেলবেলা গেছিলো এক মেয়ের বাড়ি, সকালবেলায় চলে এসেছে। ওই বেচারারও কি টানাপোড়ান হচ্ছে, আর আজকেও যাচ্ছে। আমি বললাম তুমি বেরিয়ে যাও। হ্যাঁ বৌদির কাজ বাজ হয়ে গেছে, বৌদিও বেরিয়ে যাচ্ছে। বৌদি আর একটা মেয়ে মানে ছোটো মেয়ের বাড়ি আজকে যাচ্ছে, হ্যাঁ দিয়ে হয়তো সকালবেলায় চলে আসবে। আসতে একটু বেলা হয়, ছোটো মেয়ের বাড়ি থেকে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়। আর এদিকে আমি রেডি সেডি হচ্ছি। হ্যাঁ প্রভু বসে আছে। প্রচণ্ড পরিমাণে মানে এখন বাজে তোমার ওই সাড়ে চারটে। আমার এখনও ভিডিওটা ঠিকঠাক হয়নি জানো তো, ভিডিওটা আমি এখনও থাম্বনেল তৈরি করিনি, তারপরে তোমার টাইটেল দিইনি, কিছুই করা হয়নি। হ্যাঁ বললাম না স্টেশনে গিয়ে যদি আমি পাঁচটা মিনিট টাইম পাই তাহলে ওখানে গিয়ে করতে পারবো। সব কিছু সামলে মানে যাওয়া মেয়েদের যে কি কঠিন কাজ মেয়েরাই জানে, যে সব কিছু সামলে যাওয়া কি কঠিন। ভালোই হলো। তবে হ্যাঁ আদিসপ্তগ্রাম তো আমাদের মগরা থেকে একটা স্টেশন, কোনো অসুবিধা হতো না, কিন্তু যখন যাচ্ছে তখন যাই। আমি বললাম আজকে চশমার দোকানে যাবে? বললো না আজকে চশমার দোকানে যাওয়া হবে না, সময় হবে না। নাহলে আজকে একটা কাজে দুটো কাজ হয়ে যেত, চুচড়ো বাবুর সঙ্গে চলে যেতাম, চশমাটা মিটে যেত, কিন্তু হবে না। বল ও বললো আমার হবে না, কেননা ওর কাজগুলো আছে। আমি বললাম তাহলে আমি আদিসপ্তগ্রামে নেমে পড়বো, নেমে পড়ে আমি ব্যাক করে চলে আসবো, আমি আর চুচড়ো পর্যন্ত যাবো না, নাহলে চুচড়ো পর্যন্ত আমি যেতাম। আমি ওখান থেকে এসে আমি আর একটা জায়গায় যাব, হ্যাঁ সেটা যাব ওই টোটো অটো করেই আমি যাবো। বললাম তাহলে একটু সন্ধ্যা থাকবে, সন্ধ্যার মধ্যে কাজগুলো মিটিয়ে নিয়ে বাড়ি চলে আসতে হবে, কেননা বাড়ি এসে আবার রান্নাবান্না আছে। মা ওই খোঁড়া হাতটা নিয়ে রান্নাবান্নাও করতে পারবে না, সেরকমভাবে বাঁ হাতটা দিয়ে কিছু কাজ করতে পারছে না। মাকে বলছি ডাক্তার দেখাতে দেখাবো, মা বলছে না ডাক্তার যন্ত্রণাটা হচ্ছে না জানো, ব্যথাটা আছে। তবুও আমার তো মনে হয় একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। কিন্তু আমার মাটি যে ডাক্তার দেখাবে, ডাক্তার যে ক্যালসিয়াম ওষুধ দেবে, আমার মা খেতে চাইবে না। তুমি কাকে নিয়ে যাবে ডাক্তারখানায় বলো তো? একবার দিয়েছিল জানো তো, খুব কোমরে লাগছিল, আমার মায়ের হিপ জয়েন্ট ভেঙে গেছিলো আমার বাবা বেঁচে থাকতেই। তা সেখানে যন্ত্রণা হচ্ছিলো, আমি ডাক্তার দেখিয়েছিলাম, সে খায়নি ওষুধ, শুধু ডাক্তারই দেখানো হয়েছিল। আর আমাদের এই ওভারব্রিজটা, মগরার এই যে দেখছো ওভারব্রিজটা, এটা নতুন হয়েছে। ওই তিন নম্বর
তোমার লাইনটা চালু হয়েছে, তার জন্য ওই ব্রিজটা তৈরি হয়েছে নতুনভাবে। তিন নম্বর লাইনটা চালু হয়ে খুব সুবিধা হয়েছে, খুব অনেকটাই সুবিধা হয়েছে। তবে হ্যাঁ, অনেক দোকান টোকান সমস্ত অনেক ভাঙা পড়ে গেছে, কিন্তু যাই হোক ওটা তো রেলের জায়গা, আর মানে অন্যভাবে করেছিল। যাই হোক, এখানে প্রভু দাঁড়িয়ে আছে, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, অ্যানাউন্সও হয়ে গেছে ট্রেনটা। তবে হ্যাঁ, দেরি করলে আমি এসে সব ঠিকঠাক করেছি, দেখো বসার জায়গাও পাইনি, একটুও বসার জায়গা পাইনি, সব দাঁড়িয়ে আছে। আসলে এই সময় না সমস্ত মানুষরা কাজ থেকে ফেরে, এই সময়টা বসার জায়গা সেরকমভাবে পাওয়া যায় না। মোটর সাইকেল করে গেলেই হতো, কিন্তু মোটর সাইকেলে না মানে কী বলবো একটুখানি ভালো লাগছে না, মানে মোটর সাইকেলের জার্কিংটা আমার ভালো লাগছে না। আমি বললাম না, ধীরে সুস্থে একটু ট্রেনে যাওয়াটাই ভালো। এই দেখো আমার আদিসপ্তগ্রাম থেকে এসে নেবে টোটো অটো করে অনেক কটা কাজও হয়ে গেছে, তারপরে আবার দেখছি প্রভুর সঙ্গে দেখা হয়ে গেল। যখন দেখা হয়েই গেল, ও নেমে পড়েছে, ওরও কাজ বাজ হয়ে গেছে, প্রায় সন্ধে হয়েছে। আমি চলো একটুখানি বাজার করে নিয়ে আসি, বাজার সেরকম নেই, আর এখানে সবজি বাজারটা খুব ভালো, হ্যাঁ মানে ফ্রেশ ফ্রেশ সবজি বাজারটা পাওয়া যায়। আমি বলছি দেখি ভুট্টা খেতে ইচ্ছা হয়েছে, ভুট্টা যদি পাওয়া যায়, ও মা ভুট্টা আর কি ছিঁড়ি। তবে আমগুলো খুব ভালো আছে, মোটামুটি সবজি ভালো আছে। ওই দেখো দেখতে পাচ্ছ ভুট্টা, দেখাচ্ছি তোমাদের ভুট্টার কি ছিঁড়ি। হ্যাঁ তিনটে দশ টাকা দেবে বললো, বললো তিনটে দশ টাকা। আমি বলছি বাবা ভুট্টা পাতা ছাড়ালে তো ভুট্টা মনে হয় পাওয়া যাবে না, থাক। খুব খেতে ইচ্ছা হয়েছে, মানে ভুট্টা পুড়িয়ে একটুখানি নুন লেবু দিয়ে ভুট্টা খেতে ইচ্ছা হয়েছে। এই দেখো আমার না বাজার দেখলে মনে হয় সব বাজার একটু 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 করে নিই। আমি আইবুড়োবেলা থেকেই কাঁচা বাজার করতে খুব ভালোবাসতাম জানো। আমার বাবা টাকা দিত আমাকে, বলতো তুই বাজার করে নিয়ে আসতে পারবি? আমি বললাম হ্যাঁ আমি ঠিক ঠিক বাজার করে নিয়ে আসবো। আমার মা বলতো তুই খুব সুন্দর আনাজ বাজার করিস। মানে আমি তিন দিনকার বাজার করতাম, আমাদের তখন তো ফ্রিজ ছিল না। ওই দেখো ভুট্টার কি ছিঁড়ি দেখেছো, লিকলিকে ভুট্টা। আমাদের তখন তো ফ্রিজ ছিল না, তিন দিনকার বাজার আমি ঠিক ঠিক করে করে নিয়ে আসতাম। যে তিন দিন মাকে বলতাম দেখো মা এইটা দিয়ে আজকে করবে, এটা দিয়ে কালকে করবে, আর এটা দিয়ে পরশু করবে। মা বলছে খুব সুন্দর তুই বাজার করিস। আমার কাঁচা বাজার করতে ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না। আমাকে যদি প্রত্যেকদিন বলে যে কাঁচা বাজার করে নিয়ে আসতে, আমি কাঁচা বাজার করে নিয়ে আসবো। তবে আমাদের এখানে যাই না, কেননা ওই যে একটা আলস্য, আবার একটা জামা ছাড়তে হবে, নাইটিটা চেঞ্জ করে আবার একটা চুড়িদার গলাতে হবে, ওর জন্য যেতে চাই না, যা নিয়ে আসে তাই করি। আর এই দেখো পেঁয়াজ নিয়েছি, তারপরে ক্যাপসিকাম ট্যাপসিকাম নিলাম। আমি বললাম বাঁধাকপি, বললো আমার দিকে কটকট করে তাকাচ্ছে, বলছে বাঁধাকপি এখন কে কী করবে, বাঁধাকপি স্টোরের বাঁধাকপি, এতে কিচ্ছু নেই, এ পুষ্টিগুণ সব চলে গেছে। আমি বললাম না গো এগুলো ব্যাঙ্গালোরের বাঁধাকপি, বলছে তোমাকে বলেছিল এগুলো ব্যাঙ্গালোরের বাঁধাকপি, এগুলো সমস্ত স্টোরের বাঁধাকপি, এখন যেটা সিজনে উঠেছে সেটাই খাও। তারপরে চলে এলাম মাছের এখানে। মাছ কোন মাছটা নেবো, এই দেখো ইলিশ মাছ। ইলিশ মাছ তোমাদের ওখানে কত টাকা কিলো যাচ্ছে? দু রকমের ইলিশ আছে এখানে, আর এই তোমার কুচুমটা খেতে ভালোবাসে এই চালানি মাছের লেজার দিকটা। তারপর দু রকমের ভোলা আছে দেখছি, কোনটা নেবো ভেবে পাচ্ছি না। তাই প্রভু বলে ইলিশ মাছই নাও, ইলিশ মাছই নেওয়া হলো। আমি হ্যাঁ এই মাছটা তুমি বারো মাসই খেতে পাবে ইলিশ মাছ। আর এরপর আর একটা মাছ বড় জোর, তারপর আর সেরকমভাবে ইলিশ সেরকমভাবে আর দেখবে বাজারে পাওয়া যাবে। তারপরে দেখবে সব ছোটো ছোটো ইলিশ মাছ আসছে। চলো হয়ে গেছে, এবার যাবো মিষ্টির দোকানে।
হ্যাঁ হ্যাঁ কিরে গা চুলকে মরলো। ওরে বাবা রে, খুব চুল করছে রে। রাকেশ, কাদের কুকুর এটা?
আমাদের দোকানে থাকে, আমাদের থেকে সৌমদের বাড়ি থেকে
তোদের দোকানই থাকে তাই? গলায় বেল কে দিয়েছে? হ্যাঁ তোরাই পরে দিয়েছিস?
আমরাই পড়ে দিই।
তাই তো বলছি।
বলছি পনির বেশি নেই, দেড়শো গ্রাম।
তাই না, আলু দিয়ে করতে হবে।
ছানা নিয়ে নেবো?
এগুলো দিয়ে দিচ্ছি, যখন ওজন করিনি এগুলো দিয়ে দিচ্ছি।
না দিয়ে দাও। ওই ছানা নিয়ে নেবো?
হ্যাঁ
ছানা আছে?
হ্যাঁ, ছানা সব শেষ, ছানা কালকে পেয়ে যাবে, মানে কাল সকালে পেয়ে যাবে।
আরে রাত্রে খাবো কি সকালবেলা?
রাত্রে অল্প হয়ে যাবে তোমাদের, দেড়শো চারজন তো খাবে। আর আর দিয়ে দেবো?
আর গোপালের মিষ্টি নিয়ে না দুটো।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা অর্ডার জমা রইল।
কোনটা নেবো? এটা নেবো।
তাই না?
বাপ্পারা যা নেবে নেবে, আর বাদ দিয়ে কোনটা
এই সন্দেশ দুটো দাও, সন্দেশ।
না সবুজ মিষ্টি নেবে। এই
এই কালা কাঁচা দাও, সবুজ।
কালকে মিষ্টি কালা কাল সাদা কাদা হ্যাঁ, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ জমা রইল।
হ্যাঁ এটা দাও। কাদা লাগবে না।
গতকাল রাত্রেবেলায় তো ওখান থেকে এলাম, দেখলে এসে অল্প পনির পাওয়া গেল। দেখলে তো বললো অল্প পনির আছে, পনির নেই। ওই দিয়ে আলু দিয়ে একটু তরকারি মতন করলাম আর রুটি করলাম। মায়েতে আমাতে রুটি করলাম, মা সেঁকে নিল, ওই উল্টে উল্টে নিল, উল্টে নিয়ে আবার আমি আবার সেঁকে নিয়ে, মা মা হাতটা ভালো কাজ করছে না, আমি আবার সেঁকে নিলাম, আমি মেখে দিলাম। মা বলছে আমার কালকে রাত্রেবেলা এসে আর ভালো লাগছিল না, শরীরটা কী ক্লান্ত লাগছিলো যেন। দিয়ে যাই হোক রুটি তরকারি হলো, খাওয়া দাওয়া হয়ে গেল। সকাল সকালে বললাম না, খিদে পেয়ে গেছিলো জানো তো, এসে খিদে পেয়ে গেছিলো। এসে চাটা খেয়েছি, খেয়ে রান্নাবান্না করে নিয়ে খেয়ে নিয়েছি। আর কুচুমটাও কালকে বলছে মামা শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড রোদ যাচ্ছে না, রোদেতে ওদের প্র্যাকটিসও হচ্ছে, আবার স্কুলেও যাচ্ছে, পড়তে যাচ্ছে, সেটার উপর চাপ পড়ে যাচ্ছে। আমি বললাম আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়। তা খেয়ে দিয়ে কালকে সকাল সকালই খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পর আমি বললাম তাহলে সময় আছে তোমাদের রিপ্লাইগুলো দিয়ে দিই। কালকে দেবে রাত্রেবেলা অর্ধেক রিপ্লাই দিয়েছি। রিপ্লাই দিয়ে দিতে দিতে তারপরে দেখছি একটা কমেন্ট এসেছে বাংলাদেশ থেকে, লিখেছে আপু আমাদের সত্যি আমি ঘটনাটা জান জানতাম না, মানে এত স্বার্থপরের মতো নিজেকে নিয়েই কদিন ব্যস্ত ছিলাম, আমি খবরাখবর পড়িও নি আর শুনিও নি আর দেখিও নি, সত্যি জানতাম না। তারপরে তো চেক করছি, মা তাই বলছে আপু আমাদের বাংলাদেশে একটা স্কুলের উপর প্লেন ক্র্যাশ হয়েছে জানো, হ্যাঁ অনেকজন আহত হয়েছে, অনেকজন নিহত হয়েছে, অনেকজন হসপিটালাইজ, তুমি একটু তোমরা সবাই একটু দোয়া করো।
কি হচ্ছে বলো তো, আমি ব্যাপার বুঝে পাচ্ছি না, মানে অবাক হয়ে যাচ্ছি। এই কি দু হাজার পঁচিশ টালমাটাল হবে, এটা ডিক্লেয়ার করেই দেওয়া ছিল, বড় বড় অ্যাস্ট্রোলজার এটা ডিক্লেয়ার করে দিয়েছে, কি মানুক আর নাই মানুক ছাই, আমি মানি। বড় দু হাজার পঁচিশ মানে গ্রহের টালমাটাল হবে, কিন্তু এইগুলো কি হচ্ছে বলো তো? মানে একটা বছরের মধ্যে এতগুলো দুর্ঘটনা ভাবা যায়? আর কত নিরীহ শিশু, এরা কী পাপ করেছে বলো তো? এরা তো তো কিসের পাপ করেছে এরা তো? একদম ভালো লাগছে না মন মেজাজ না। কালকে আর আমি রিপ্লাই দিইনি, আমার আর ভালো লাগছিল না। তারপরে তো গিয়ে শুয়ে পড়লাম, হুম, কাশিও হচ্ছে, নিচেটায় গিয়ে শুলাম। আমার একদম ভালো লাগছে না। কি হচ্ছে বলো তো? মানুষ তো প্লেনে উঠতেই ভয় পাবে এরপর। হ্যাঁ, প্লেনে কি প্লেন হচ্ছে, কোনদিন শুনবো ট্রেন। একটা বছরের মধ্যে কতগুলো দুর্ঘটনা, ঈশ্বর কি চাইছে, কিসের ইঙ্গিত গো এসা, এটা বোঝা যাচ্ছে না। ভালোই যেন হয়, কত সবাই তো ঠাকুরকে ডাকছে, কারোর তো কাম্য নয় এই জিনিসটা বলো। সবাই যেন যেন যারা হসপিটালাইজ আছে তারা যেন সবাই ভালো ভালো হয়ে যায়, সবাই যেন বাড়ি ফেরে। ভালো লাগছে না এসব শুনে টুনে না, আর ভালো লাগে না, একদম ভালো লাগে না। তাহলে ভিডিওটা শেষ করতে হবে, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। দেখো তো মাঝে মাঝে গলাটা একদম ভেঙে যাচ্ছে। আর আসি বন্ধুরা, টাটা।